আমি তনয় সিন আপডেট নিয়ে আছি তোমাদের সাথে। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে হাজির হলাম। তো এতদিন ভিডিও দিতে পারি নাই, সেজন্য এক্সট্রিমলি সরি। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা অলরেডি তোমরা থাম্বনেইল দেখে বুঝতেই পেরে গেছো। যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তুফান হয়ে গেল, অনেকদিন হয়ে গেছে। তুফানে একটা সফল জুটি Shakib Khan এবং raihan rafi, সেই জুটি আবারও কামব্যাক করছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, সেই জুটি আবারও কামব্যাক করছে। এর মধ্যে অনেক গুঞ্জন উঠেছিল, অনেক রিউমার ছড়িয়েছে, অনেক কিছু হয়ে গেছে। এর মধ্যেই এখন ফাইনাল যেটা হবে সেটা হচ্ছে raihan rafi Shakib Khan এর সাথে একটা প্রজেক্ট ডান করে ফেলেছে। এর আগে রায়হান রাফির সাথে আফরান নিশোর একটা সিনেমা করার গুঞ্জন উঠেছিল, সেটাও হয়নি। তারপর জিতের সাথে, ওপার বাংলা সুপারস্টার জিতের সাথে লায়ন সিনেমা হওয়ার কথা ছিল, সেটাও আপাতত বন্ধ আছে, কিছুদিন পর হবে, এখন আর হচ্ছে না। তো সেটাও বলা যায় যে বন্ধ আছে। তো এখন ফাইনালি যে খবরটা raihan rafi নিজেই জানিয়েছেন জাগো নিউজকে, তিনি বলেছেন যে রায়হান রাফির কাজ হচ্ছে সিনেমা বানানো, তিনি সিনেমা বানাচ্ছেন, তবে কখন কার সাথে কিভাবে বানাচ্ছেন সেটা তিনি এখনই জানাতে চাচ্ছেন না। আর Shakib Khan এত বড় একজন তারকা, তার সাথে কি না কাজ করতে চাই, রায়হান রাফিরও ইচ্ছা Shakib Khan এর সাথে কাজ করবে। তো খুব শীঘ্রই Shakib Khan এর সাথে তার একটা সিনেমার কাজ শুরু হতে যাচ্ছে, যেটা তুফানকেও ছাড়িয়ে যাবে। raihan rafi জাগো নিউজকে ঠিক এরকমটাই জানিয়েছেন। তো এক দুদিন আগে raihan rafi Shakib Khan কে এটার প্রস্তাব দিলে, এই প্রজেক্টটার যখন প্রস্তাব দেয়, Shakib Khan সঙ্গে সঙ্গে সেটা ইয়েস বলে দেন। তার কারণ একটাই, যে raihan rafi তুফানকে যেভাবে বিট করিয়েছে, তুফানকে যেভাবে সবার সামনে এনে দিয়েছে, Shakib Khan কে যেভাবে নতুনভাবে প্রেজেন্ট করেছে, এক্ষেত্রে Shakib Khan রায়হান রাফির প্রজেক্টে না করার মতো কোনো কারণ নেই। সেজন্য Shakib Khan যখন raihan rafi প্রস্তাবটা দিয়েছে, Shakib Khan সঙ্গে সঙ্গে সেটা ডান করে ফেলেছে। তো raihan rafi যেটা বলেছে, তুফানকেও ছাড়িয়ে যাবে নতুন যে সিনেমাটা আসছে। আর এই সিনেমাটার যিনি লিখছেন তিনি হচ্ছেন আদনান আদিফ, তিনিও তুফান সিনেমার গল্পকার ছিল। তিনি এই আদনান আদিফ, তিনিও তুফান সিনেমা লিখেছিলেন, রাইটার ছিলেন, তিনি এই নতুন সিনেমার রাইটার। তো আশা রাখছি, যেহেতু raihan rafi বলতেছে তুফানকেও বিট করতে পারবে, তুফানকেও ছাড়িয়ে যাবে, তো আমরা ভালো কিছু হয়তো পেতে চলেছি। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে তাহলে এই নতুন সিনেমাটা কবে আসবে, কোন ঈদে আসবে, আসছে রোজার ঈদে আসবে নাকি কুরবানি ঈদে আসবে, এটা তিনি স্পষ্ট করে বলে নাই। তো আমার ধারণা মতে আমি বলি, যেহেতু Shakib Khan এর রোজার ঈদে বরবাদ সিনেমা আসার প্রায় 100% সম্ভাবনা। তো Shakib Khan কখনোই চাইবে না তার এত বিগ বাজেটে দুইটা সিনেমা একই ঈদে আসুক। আমার ধারণা মতে বরবাদ সিনেমাটা অবশ্যই রোজার ঈদে আসবে, সবকিছু ঠিকঠাক থাকলে। আর বরবাদ সিনেমার শুটিংও প্রায় 70% শেষ হয়ে গেছে, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। তো বরবাদ সিনেমাটাই 100% শিওর যে রোজার ঈদে আসবে। সো রোজার ঈদে যেহেতু Shakib Khan এর একটা সিনেমা আসতেছে, তো আরেকটা সিনেমা, দুইটা সিনেমা, দুইটা বিগ বাজেটের সিনেমা একই ঈদে আসার কোনো সম্ভাবনা আমি দেখতেছি না। তো রায়হান রাফির সাথে যে সিনেমাটা হওয়ার কথা চলছে সেটা আমরা কুরবানি ঈদে আসতে পারে। তো এর আগেও আমরা শুনতে পেয়েছিলাম যে রায়হান রাফির সাথে Shakib Khan এর একটা সিনেমা হবে, তুফান 2 বাদেই, তুফান 2 ছাড়া একটা সিনেমা হবে, যে সিনেমাটা যৌথ প্রযোজনায় হবে এবং বিগ বাজেটে হবে, বিগ ক্যানভাসে হবে। তো সেই সিনেমাটার একটা নাম উঠে এসেছিল, এটা গুঞ্জন ছিল, হ্যাঁ, সেই সিনেমাটার নাম ছিল তাণ্ডব, যেটা অফিসিয়ালি না, অফিসিয়ালিভাবে আসে নাই, আনঅফিসিয়ালি লোকমুখে ছড়িয়েছিল যে তাণ্ডব সিনেমা নির্মাণ করতে যাচ্ছে রায়হান রাফি Shakib Khan কে নিয়ে। তো অফিসিয়ালি ঘোষণা এখন আসে নাই, অফিসিয়ালি ঘোষণা খুব শীঘ্রই আসবে রায়হান রাফির পক্ষ থেকে। তো ওভারঅল বলতে গেলে তুফানের পরবর্তীতে আমরা বরবাদ পাচ্ছি তো বিগ কাস্টিংয়ে, বিগ বাজেটে, বিগ ক্যানভাসে। আর তারপর আমরা আরেকটা সিনেমা পেতে চলেছি, সেটা হচ্ছে Shakib Khan এর সাথে রায়হান রাফির। তো বন্ধুরা, রায়হান রাফিকে পরিচালক হিসেবে আপনার কেমন লাগে? রায়হান রাফি Shakib Khan কে আবারও কি নতুনভাবে প্রেজেন্ট করতে পারবে কিনা, সেই মতবাদটা আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর রায়হান রাফির এই প্রজেক্ট নিয়ে আপনি কতটুকু আশাবাদী সেটাও অবশ্যই বলে যাবেন। সর্বশেষ একটা টিপস দিই, সরি, সর্বশেষ একটা কথা বলি, সেটা হচ্ছে খুশির খবর দিই, হ্যাঁ, সেটা হচ্ছে যে বরবাদ সিনেমার ফার্স্ট লুক খুব শীঘ্রই আসতে চলেছে, সেটা পরিচালক মেহেদী হাসান হৃদয় নিজেই জানিয়েছে। খুব শীঘ্রই, অর্থাৎ 3 থেকে 4 দিনের ভেতরেই বরবাদ সিনেমার ফার্স্ট লুক আমরা পেতে চলেছি।